তখন সামষ্টিগতভাবে আমরা এটা প্রতিহত করব। আপনি রিসেট বাটন টিপতে গিয়ে ওই ভদ্রলোক তো পারেন নাই, রিসেট বাটন টিপতে পারেন নাই, ওনাকে জবাব দিয়ে দেওয়া হয়েছে। উনি আর জীবনে কোনোদিন আর রিসেট বাটনের কথা বলেন না এখন পর্যন্ত, আগামীতে বলবেন কিনা জানি না।
কিন্তু
এখনো যারা সংবিধান
আখতার ভাই, রিসেট পার্সেন্ট টিপেন নাই ঠিকই, কিন্তু উনি যে কাজগুলো করাচ্ছেন, এই যে একজনের প্রশ্ন তারেক আজিজ করেছেন, মুক্তির সকল স্থাপনা ঘুরে দেওয়া হচ্ছে, আর আপনি বলছেন উল্টো পথে হাঁটছে না। বাংলাদেশের আমার কথা হচ্ছে যে 7 জন মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ, তাদের বাসা কেন ভাঙ্গা হয়েছিল? আমরা দেখি না কোনো প্রতিবাদ, কেউ প্রতিবাদ করতে। আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবীরা আছেন। হ্যাঁ, আপনার যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের যে ভিত্তিগুলা, এগুলা তো মানে ব্যঙ্গে চুরমার করা হচ্ছে। এই বিষয়টা নিয়ে একটু প্লিজ।
ভাই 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 একটা কথা বলি, যে আওয়ামী লীগের বক্তব্যগুলো আমাদের উপর চাপায় আনতেছেন কেন? আপনারা যদি মনে করেন এই বিশিষ্টদের মূর্তি ভাঙছে, তা আপনারা বসে আছেন কেন? চুপ করে আছেন কেন? এই আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের চুপ করে আছে কেন? মুক্তিযুদ্ধের পক্ষে যারা ভাতা খাইছে চুপ করে আছে কেন? তারা কথা আমাদেরকে তো বলাচ্ছেন কেন? আমরা তো কোনো পক্ষে নাই। আমাদেরকে কি মূল্যায়ন করেছেন আপনারা? গত 17 বছরের মুক্তিযুদ্ধে তো আমরা ছিলাম, আমাদেরকে মূল্যায়ন করেছেন? আপনি 20 পৃষ্ঠ ভাতা দিয়ে খাইছেন, আপনি গোল্ড স্মাগলিং করে খাইছেন, এদিকে বিক্রি করে খাইছেন, ওনা আরেক কোটি ওদিকে এই পুরোনো মাল ভেঙে ফেলে খাবে। আপনারা প্রতিবাদ করেন না কেন? আপনারা বলেন যে বাংলাদেশের 40% লোক আপনারা প্রতিনিধিত্ব করেন, আওয়ামী লীগ প্রতিনিধিত্ব করেন। আপনারা কোথায় আছেন? আপনারা আওয়ামী লীগ, আপনি কেন আসতে পারি আসেন না? আচ্ছা 10টা আওয়ামী লীগ মরে দেখেন না আপনাকে 11 জনকে মারতে পারে কিনা? আপনি আসেন না কেন? আপনারা কেন ভারতে বলে আছেন? আপনাদের আওয়ামী লীগের কি করেন? আপনারা কেন প্রতিবাদ করেন না? এই মূর্তি কে বানাতে বলছিল আপনাকে এখানে? যারা বানিয়েছিলেন তারা কেন আজকে প্রতিবাদ করেন না? আজকে এখনো তো বাংলাদেশে মুক্তিযুদ্ধের ভাতা খেয়েছেন লক্ষ লক্ষ লোক আছে, তারা কেন আসেন না? ও আপনি আমাকে দিয়ে চাইবেন করাইতে, পরে সুযোগটা নেবেন আপনি। হ্যাঁ, আপনি জিয়াউর রহমান আপনার পক্ষ নেওয়ার পরে জামাতের জিয়াউর রহমানকে মেরেছে, আর আপনি জিয়াউর রহমানকে আপনি রাজাকার বলে গালি দিয়েছেন। লজ্জা করেন সেদিন? শেখ হাসিনার মতো লোক মহিলা কেন সেদিন জিয়াউর রহমানকে রাজাকার বললো? এই জিয়াউর রহমান কে দোষ ছিল? যদি শেখ হাসিনাকে আসতে না দিত কি হইতো? আওয়ামী লীগ দাবি করেছিল শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসেন। এই রাজ্জাক, আব্দুর রাজ্জাক ভাই মারা গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করো। এই রাজ্জাক ভাই অনুরোধ করে শেখ হাসিনাকে বিদেশ থেকে আনাইছে। শেখ হাসিনা বিদেশ থেকে আনানোর কারণে এই জামাতিরা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। মেজর জেনারেল মঞ্জুর কি ছিল? জামাতের রুকন ছিল,
তাই নাকি? এটা তো জানতাম না আমরা, এটা আমরা জানতাম না।
মাদ্রাসা ছিল। মেজর জেনারেল মঞ্জুর জামাতের লোক ছিল, সে জামাতে, সে মাদ্রাসা পড়ার লোক ছিল।
তাই নাকি?
আর সেদিন আপনার আওয়ামী লীগ সুযোগ নিয়েছেন, আপনি জিয়াউর রহমানকে হত্যা করে দিয়ে আপনার সুযোগ নিয়েছেন, সুযোগ নিয়ে জিয়াউর রহমানকে রাজাকার বলেছেন।
আমরা তো জানি না।
আর আজকে আপনারা আমাদেরকে বলেন যে বিশিষ্টদের বলছেন, লজ্জা করেন আপনাদের? বিশিষ্ট মূর্তি ভাঙলেন, একটা আওয়ামী লীগের বাচ্চা কথা বললো না। আওয়ামী লীগের বাচ্চাদের ক্ষমতার দাপট আমরা দেখেছি না? আপনারা পালাবেন না, শেখ হাসিনা দেশ থেকে পালায় না, ওবায়দুল কাদের পালায় না, আর শুয়োরের বাচ্চা আজকে কথা বলে না। ওই কুত্তার বাচ্চাকে প্রশ্ন করেন না কেন যে তোর বাপের মূর্তিতে ভাঙতেছে, তুই কথা বলিস না কেন শুয়োরের বাচ্চা? তুই এসে বলিস না কেন বাংলাদেশে? তোর মধ্যে কাদের বাংলাদেশে গুলি খায় মরলে কি আসবে যাবে? তুই শুয়োরের বাচ্চা কাদের কেন বাংলাদেশে আসিস না? আর আমাদের উস্কায় দেন মুক্তিযোদ্ধাদের এই বিশিষ্টদের ভাঙছে বলে। এটা আপনি দেখবেন, বিশিষ্ট আমি তাকে বানাই নাই, আপনারা বানাইছেন। আপনি আমাদের অপমান করেন নাই। জিয়াউর রহমানকে আপনারা রাজাকার বলেছেন, কোথায় ছিল সেদিন আপনাদের মুক্তিযুদ্ধ চেতনা? সে বীরউত্তম ছিল না? সে বীরউত্তমকে আপনারা রাজাকার বানাইছিলেন। তখন আওয়ামী লীগের এই মুক্তিযোদ্ধারা কোথায় ছিল? ভাতাওয়ালারা কোথায় ছিল? ভাতা খাওয়ান্নারা? আজকে আপনি আমাদেরকে মনে করে দেন মূর্তি এই ভাঙ্গার ছবি দেখান, আমাদের উস্কান কেন? ওই আওয়ামী লীগের শুয়োরের বাচ্চাদেরকে বলেন, যারা শেখ হাসিনার 15 বছর এই খাইছে লুটছে, তাদেরকে বলেন, তাদেরকে বলেন আস্তে আস্তে, তাদেরকে বলেন গুলি খাইতে, তাদেরকে বলেন মব জাস্টিস ফেস করতে, আস্তে বলেন তাদেরকে। আমাদেরকে দিয়ে কথা বলবেন, আবার আমাদেরকে খুঁচাতে বলবেন যে আপনি কিছু বলবেন না। কাজে ভাই, ইতিহাস আমরা জানি, আমরা জীবন্ত ইতিহাস, আমরা বই পড়ে শিখি নাই, আমরা জীবন থেকে দেখেছি। এই বাংলাদেশটা আমাদের জীবন থেকে দেখা। এই বাংলাদেশটার জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের জীবন, আমাদের রক্ত, কারো ভাবাবেগ নয়, কারো কাছে কর্জা করে না। এই অর্জনটা আমাদের। আমরা উল্টো পথ হাঁটছি না, উল্টো পড়তে হাঁটছেন আপনার আওয়ামী লীগের বন্ধুরা। ওদেরকে বলেন, আওয়ামী লীগ অত্যাচারের কারণে আজকে বাংলাদেশের অবস্থা, এর একক দায় দায়িত্ব শেখ হাসিনার। যদি পারে সে এসে বাংলার মাটিতে ফাঁসিতে মঞ্চে ঝুলক, তার পাপের প্রায়শ্চিত্ত করুক। আপনারা এসে বলেন আপনার বাবার মূর্তি লটকাইছিলেন এখানে, এই মূর্তি ভাঙছে, প্রতিহত করতে আসেন, আপনাদের আসা উচিত। আমরা বলবো না, আমরা তালিয়া বাজাবো, আমরা তালিয়া বাজাবো। এখন ভাঙ্গক, আরো ভাঙ্গক, মুক্তিযোদ্ধাকে দেশ থেকে বিলুপ্ত করে দেখ, বিলীন করে দেখ। আমি যখন বলি সার্টিফিকেট নেই নাই, অর্থ বুঝেন কি? এই অর্থ হলো আমি চাই না এদেশে মুক্তিযোদ্ধা কোনো স্বীকৃতি থাকুক, কোনো বেটার দাবি করো বাংলাদেশ বাপের দেশ।
আমি যখন গর্ব করে বলি আমি সার্টিফিকেট নেই নাই, আমি ভাতা নেই নাই, তার মানে আমি মনে করি মুক্তিযোদ্ধার নামে কোনো শব্দ থাকা উচিত না। কারণ মুক্তিযোদ্ধাকে আমরা মিসইউজ করেছি, মিসঅ্যাপ্রোপ্রিয়েট করেছি, এটাকে আমরা বাজারে বিক্রি করেছি। আজ এই জন্য আমি বলি মুক্তিযোদ্ধার সনদ আমি নেই নাই, মুক্তিযোদ্ধার ভাতা আমি নেই নাই। যারা ভাতাদারি সনদদারি তাদেরকে বলেন আইসা এই বীরশ্রেষ্ঠদের ভাস্কর্য রক্ষা করতে। ওই ভাতাদারীদেরকে বলেন, ভাতা খাওয়ান্নাদেরকে বলেন, যারা ভাতা খেয়েছে তাদেরকে বলেন, ওই শুয়োরের বাচ্চাদেরকে বলেন। আমি বলছি তো, I call them শুয়োরের বাচ্চা। আমি প্রকাশ্যে বলছি আপনাদেরকে, আপনাদের টেলিভিশনে বলতেছি। This is the language of the day. এটি আজকের ভাষা, না হলে ওরা বুঝে না। ওই যে আমার দাদা দেখেন না, আমার গুরুদেব কথাগুলো কি সুন্দর করে বলে, বুঝছেন না? ওই গুরুদেবের ভাষা আপনারা বুঝেন। তা আমি ওনাকে গুরুদেব মানছি, আমি ওই ভাষায় কথা বলতে চেষ্টা করি, কারণ ওই ভাষা বাঙালিরা বুঝে ভালো, আমরা বুঝি ভালো। আজকে ভাই আওয়ামী লীগকে বলেন, কথায় লুকায় থাকলে হবে না, বেরিয়ে আসতে হবে। মৃত্যুকে মোকাবেলা করেই মৃত্যুকে জয় করতে হবে। মৃত্যু থেকে পালিয়ে মৃত্যুকে জয় করা যায় না। মৃত্যুকে জয় করতে হলে মৃত্যুকে মোকাবেলা করতে হয়। শরীরের ক্যান্সার দূর করতে হলে অস্ত্রোপচার করতে হয়।